আজ নিয়ে নিলাম একটা ইলিশ। তো মাছ আনা হয়েছে, চুনো মাছ আনা হয়েছে। চুনো মাছের পরে ইলিশ মাছ বিক্রি করতে এসছে সামনে। তো ঘরের সামনে দেখে ইলিশটা খুব ভালো লাগলো। তো দেখুন ইলিশ নিয়ে নিলাম। ইলিশটা কত বড় সাইজের, প্রায় 450 আছে। আর দেখুন খুব শক্ত, যে মাছ যে গোলা কিছু নয়, মাছটা খুব টাইট শক্ত আছে। তো ইলিশটা কত বড় দেখুন। সমুদ্রের মাছ বলে একটু নরম হয়, কিন্তু নরম নয়, শক্তই বটে। তো আজ এটা ইলিশ বানাবো, আজ বানাবো ইলিশ ভাপা। তো আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো ইলিশটা দেখে নিন, ইলিশটা দেখিয়েছিলাম, দেখুন পিস পিস করে খুব সুন্দর করে ইলিশটা কেটে দিয়েছে। তো মাছি চলে এসছে। তো এই ইলিশটা ভাপা হবে। আর প্রথমে কিন্তু আমাদের মরলা মাছ এনেছিল, দেখুন অনেকটা মরলা মাছ, যে এটা বানাবো। যে ইলিশ চলে এলো বলে ইলিশও নেওয়া হয়ে গেল। এটা করব বেগুন দিয়ে, আর এখানে একটা দেখুন সব দিয়ে সবজি বানিয়েছি। তো সবজিটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এরপরে মাছগুলো ভাজবো, ভাজার পর ইলিশ ভাপা আপনাদের সাথে শেয়ার করবো।
আমার মাছ ভাজা হয়ে গেল। তো মরলা মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর ইলিশ ভাপা করতে চলে এসেছি। তো ইলিশগুলো দেখুন, এখানে আছে 5টা পিস, একটা নেজা, দুটো মাথা। তো আমি এটাতে এরপর হলুদ মাখিয়ে দেবো। আর অল্প নুন মাখিয়ে দিলাম। তো এগুলো একটু ভালো করে মাখিয়ে নেব। ইলিশ মাছটা কিন্তু খুব সুন্দর সেন্ট, গোটা ঘরটা আজকে ইলিশ ইলিশ সেন্ট ছাড়ছে। আর যার কাছে আমি ইলিশটা কিনেছি খুব ভালো ইলিশ দেয়। তো ও ইলিশ আনলে আগে আমাদের বাড়িতে দিয়ে যায়।
আমি ইলিশ ভাপার যে পেস্টটা দিতে হবে, সাদা সর্ষে আর কালো সর্ষে পোস্তর পেস্টটা আমি রেডি করে নিয়েছি।
এরপর তো এখানে হলুদ নুনটা আমি ভালো করে একটু নেড়ে নেব। একটু জল জল থাকবে, আর একটু আমাকে জল দিতে হবে। আমি আর একটু জল অ্যাড করে দিলাম। আমি আর একটু হলুদ দেব, কেননা রংটা আসবে না। আর একটু হলুদ দিলাম। ওখানে হলুদ মাখা আছে। এরপর এই এক এক করে আমি মাছগুলো সাজিয়ে দেব।
দেখুন মাছগুলো সব কিন্তু যেমন ডুবে যায়। আর এর উপরে এই যে তেলটা রেখেছি এক বাটি, আমি এই তেলটা সবটাই দিয়ে দিলাম। এটা একটু ভালো করে নেড়ে নেবো। আর এর উপরে দিয়ে দেবো চিরা কাঁচা লঙ্কা। আর ইলিশ ভাপাতে কিন্তু বেগুন দেয় না, আমার বেগুন জাস্ট খুব ভালো লাগে, তাই আমি কিন্তু বেগুন দিচ্ছি। আপনারা দিতেও পারেন, ইলিশ ভাপাতে বেগুন দেয় না। আমার বেগুনটা খেতে খুবই ভালো লাগে, তাই উপরে আমি বেগুনটাও দিয়ে দিলাম। আর একটু উপর থেকে কাশ্মীরি লঙ্কা ছড়িয়ে দিলাম। আর আমি কিন্তু এই পেস্টে আমার দুটো কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, আরও আমি উপর থেকে চিরা তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই কাঁচা লঙ্কাগুলো মানে ভাতের সঙ্গে মেখে খেতে খুবই ভালো লাগে। আমি আর একটা দিয়ে দিলাম, চারটে দিলাম। তো এরপর এই জলটা পুরো ফুটতে হবে, এটা আমি একবার ভালো করে নেড়ে নেব, হালকা করে নাড়তে হবে। তো আমি কিছুটা জল দিয়ে দিলাম। এটা আমি দেখুন মনে হচ্ছে নিচেই যেন রান্নাটা হয়ে গেছে। এটা হালকা করে একটু নেড়ে নেব। এটা আমি কিন্তু জলটা ফুটে যাওয়ার পর 15 মিনিট রাখবো। আর অল্প সামান্য চিনি দেবো টেস্ট আনার জন্য। দেখুন হাতে করে দিচ্ছি, খুব কম, অল্প দিলাম, শুধু টেস্ট আনার জন্য। আর একবার ভালো করে নেড়ে নেব। ইলিশ ভাপা এই গ্রেভিটা দিয়েই ভাত মেখে খাওয়া যায়। ইলিশ কিন্তু আমার খুব প্রিয় জিনিস, আপনাদের কার কার প্রিয় জিনিস অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ইলিশ হলে আর যেই ভাতটা খাই তার থেকে আমি বেশি ডবল ভাত খাই। তো দেখুন এখানে আমার জলটা ফুটে গেছে, আমি একটা স্ট্যান্ড তলে দিয়ে দিলাম। তো জলটা ভালো করে ফুটতে হবে, জলটা ফুটুক, কেমন লাগছে। এরপর আমি এই টিফিনটা ভালো করে এঁটে দেবো। এটা কিন্তু ভালো করে আটতে হবে, ভালো করে আটা না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো দেখুন আমার জলটা ফুটে গেছে। আমি এটা খুব আস্তে আস্তে করে বসিয়ে নেব। দেখুন টিফিনের ঢাকাটা কিন্তু এখানে আছে, তো টিফিনটা এতটা ঢুকেছে, কিন্তু এতটা আমাকে আর একটু জল দিতে হবে। দেখুন আমি এতটা জল দিয়ে দিলাম। তো এই মুখটার থেকে অল্প ডিফারেন্স থাকবে। তো এর উপর আমার কিন্তু গ্যাসটা বাড়ানোই থাকবে। এটা একটা বড় ঢাকা দিতে হবে। তো দেখছি এই জামবাটিটা বেশ, এটা মাপের হচ্ছে, এটাই আমি ঢাকা দেব। দেখুন এটা আমি ঢাকা দিয়ে দেবো। এরপর 15 মিনিট পরে আমি এই ঢাকাটা খুলবো এবং টিফিনটা খুলবো, তারপরে ইলিশ ভাপা রেডি হয়ে যাবে।
15 মিনিট পরে চলে এলাম। দেখুন এখনো ফুটছে। আমি গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম, বন্ধ করে দিলাম। তো আমি এবার ঢাকাটা খুলে দেখব আমার ইলিশ ভাপা কেমন হয়েছে। বাটিটা পুরো গরম হয়ে গেছে, দেখুন ভাপ উঠছে। তো আমি এটা জল থেকে তুলে নেব। জল দিয়ে তো আমি জল থেকে তুলে নিয়েছি, খুব গরম ছিল। তো এরপর ঢাকাটা খুলে দেখব। ইলিশ ভাপা পুরো রেডি। দেখুন কালারটা, সেন্টটাও মারাত্মক উঠেছে। এই দেখুন তেলটা উপরে আছে। আর এইটা একটু নুনটা টেস্ট করে নিতে হবে যে নুনটা কেমন কি হয়েছে। আর জলের পরিমাণ দেখুন আমার এখনো কিন্তু এটা ভিতরে ফুটছে। এই দেখুন একটা ইলিশ তুলে দেখাচ্ছি, ইলিশ লুকিয়ে গেছে। এই দেখুন, তো দেখুন ইলিশের কালারটা দেখুন এখানে এসছে, গ্রেভির কালারটা। তো ইলিশে আপনারা সেন্ট পাচ্ছেন না, খুব সুন্দর সেন্ট এসছে। আর আগে বললাম একটু টেস্ট করে খালি দেখে নিতে হবে যে নুনটা কেমন হয়েছে। তো গাইস আমার ইলিশ ভাপা রেডি। তো এরপর আমরা খেয়ে নেব। আর বেগুনটা দেয় না আগেই বললাম, কিন্তু বেগুন দিবেন, দেখবেন বেগুনটা দিয়ে ভাত মেখে খুব খেতে ভালো লাগে। তো গাইস আর কি বলবো, এখানে ভিডিওটা শেষ করছি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখবেন।